জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেকেই কুম্ভ মেলায় যাই, পুণ্য স্নান করি, তারপর বাড়ি ফেরার সময় আমরা কুম্ভ মেলায় স্নানের জল, সঙ্গমের জল নিয়ে আসি। কিন্তু এই জল কিভাবে নিয়ে আসব, বাড়িতে কোথায় রাখবো, কেমন ভাবে রাখবো, এ সম্পর্কে হয়তো আমাদের অনেকেরই অজানা। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর মিলন ঘটেছে। কুম্ভ মেলায় পুণ্যতিথিগুলিতে লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থী থেকে শুরু করে সাধু সন্ত, উচ্চকোটির সাধু সন্তেরা এখানে স্নান করে থাকেন। বলা হয় যে স্বর্গের দেবতারা, মৃত পূর্বপুরুষগণ এই সময় বিভিন্ন রূপ ধারণ করে বা অদৃশ্যে এসে কুম্ভ স্নান করে থাকেন। বহু প্রাচীনকালের মুনি ঋষি তারা আমাদের অলক্ষ্যে এসে কিংবা অন্য কোনো রূপ ধারণ করে কুম্ভ স্নান করে থাকেন। মা গঙ্গার জলের যে মাহাত্ম্য তা আমরা সবাই জানি। আর প্রয়াগ তীর্থে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর মিলন ঘটেছে, তাই এই জলের মাহাত্ম্য কল্পনাতীত। আর কুম্ভ মেলার সময় উচ্চ কোটির সাধু মহাত্মাদের স্পর্শে এই জল বিশেষ মাত্রা পায়, আরো পবিত্র হয়ে ওঠে। তাই এই জলের মাহাত্ম্য বর্ণনার অতীত। প্রাচীনকাল থেকেই তীর্থের জল বাড়িতে রাখার একটা রীতি চলে আসছে, কারণ এই জল অতি পবিত্র, অতি পুণ্যদায়ক। সাধারণ সময়ে আমরা মা গঙ্গার জল নিয়ে আসতে পারি, কিন্তু কুম্ভ স্নানের সময় যে বিশেষ তিথিগুলি পড়ে সেই সময় ওই জলের মধ্যে যে প্রভাব পড়ে বা বিভিন্ন গ্রহ নক্ষত্রের বিশেষ সমাবেশের কারণে এই জল যে বিশেষ মাত্রা পেয়ে থাকে, সেই জল বাড়িতে নিয়ে আসা এবং বাড়িতে রাখা অতি মঙ্গলজনক এবং সহজে সেই জল পাওয়াও মুশকিল। বাড়িতে প্রয়াগ তীর্থের এই কুম্ভের জল থাকার ফলে আমরা সার্বিক উন্নতি লাভ করতে পারি। বাড়ির যে বাস্তুদোষ থাকে সে বাস্তুদোষ থেকে আমরা মুক্তি লাভ করি, আর নেগেটিভ এনার্জি দূর হয়, আর বাড়িতে পজিটিভ এনার্জি থাকে। তাই মাঝে মাঝে যদি গঙ্গার জলের সাথে এই তীর্থের অর্থাৎ কুম্ভের জল দুই চার ফোঁটা মিশিয়ে বাড়ির চারদিকে ছড়িয়ে দেওয়া হয়, ছিটিয়ে দেওয়া হয়, কিংবা সাধারণ জলের সাথেই যদি কুম্ভের জল দু চার ফোঁটা মিশিয়ে বাড়ির চারদিকে ছড়িয়ে দেওয়া হয়, তা বাড়ির ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। কুম্ভ থেকে এই জল নিয়ে আসার সময় যথেষ্ট শুদ্ধাচার মেনে নিয়ে আসা উচিত। বিশেষত যে পাত্রে করে জল নিয়ে আসবো সেই পাত্র যেন কোনো প্রকারেই পায়ে না ঠেকে, তাতে পা যেন না লেগে যায়। সেই পাত্রটিকে যে যে কোনো জায়গায় নামিয়ে দিলাম, কোনো একটা অশুদ্ধ জায়গায় নামালাম, পাত্রটা ব্যাগের মধ্যে রইল, কিন্তু সেই ব্যাগ সহ কোনো একটা জায়গায় নামালাম নামালাম এমনটা যেন না হয়। দ্বিতীয়ত, যে এঁটো কাটার ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। যে খাওয়া দাওয়া করলাম কিছু, হ্যাঁ শুকনো খাবার খেলাম, তো সেই হাতে আমাদের একটা অনেকেরই অভ্যাস থেকে যায় যে ব্যাগটা থেকে কিছু একটা বার করে নিলাম, কিন্তু এই দিকটা একটু লক্ষ্য রাখতে হয় যাতে করে এঁঠো কাটার ব্যাপারটা একটুকু আহ খেয়াল থাকে। তো এইভাবে কিছু শুদ্ধাচার মেনে সেই জলকে বাড়িতে নিয়ে আসা উচিত। এবার বাড়িতে এনে বাড়িতে আনার পরে সেই জলকে কোনো তামার পাত্রে বা মাটির পাত্রে বা চীনামাটির পাত্রে কিংবা কোনো কাঁচের পাত্রে এটিকে রাখা দরকার। কোনো রকমেই কোনো প্লাস্টিকের পাত্রে এই কুম্ভের জল, এমনকি মা গঙ্গার জলও তাই, যে মা গঙ্গার জল বা কুম্ভের জল কোনো প্লাস্টিকের পাত্রে রাখা উচিত নয়। এই পাত্রটিকে এবার ঠাকুর ঘরে কিংবা বাড়িতে যদি মন্দির থাকে তো সেই মন্দিরে রাখা দরকার, মন্দিরে রাখা উচিত কিংবা ঠাকুর ঘরে রাখা উচিত। তো বাড়িতে যদি রাখি তো বাড়ির মধ্যে যদি ঈশান কোণে রাখা যায় তাহলে আরো মঙ্গল। এবার পাত্রটি রাখার সময় পাত্রের নিচে পাটের বিড়ে, পাট পাট দিয়ে তৈরি বিড়ে, সেই ছোট্ট বিড়ের উপরে যদি পাত্রটিকে রাখা যায় তো ভালো কথা, কিংবা কোনো ছোট্ট কাঠের পাটাতন, অর্থাৎ শুধু মাটির উপরে যেন রাখা না হয়। এবার যদি তাও না হয় তাহলে এক টুকরো শুদ্ধ পরিশুদ্ধ এক টুকরো বস্ত্র তার উপর রেখে, সেটিকে নিচে রেখে তার উপর পাত্রটিকে রাখা যেতে পারে। তাতেও যদি অসুবিধা হয়, ছোট যদি পাত্র হয় তখন সেটিকে দেয়ালে টাঙ্গিয়ে রাখা যেতে পারে, দেয়ালে ঝুলিয়ে রাখা যেতে পারে। মাটির পাত্রে রাখা এখন মুশকিল ব্যাপার, তার জন্য যে মোটামুটি হবে পিতলের পাত্র, তামার পাত্র, কাঁসার পাত্র কিংবা যদি কাঁচের পাত্র, চীনামাটির পাত্র এই সময়ের মধ্যে রাখা যায় তো সেটি রাখা উচিত। অর্থাৎ প্লাস্টিকের পাত্রে যাতে কোনো রকম ভাবেই রাখা না হয়। একটি ব্যাপারে খেয়াল রাখতে হবে যে পাত্রটিকে যেখানে রাখবো সেই জায়গাটা একবারে যেন ঘুটঘুটে অন্ধকার না হয়। আর যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে আমি সেই পাত্রতে হাত দিয়ে দিলাম কিংবা আমার একটু জল দরকার তো সেই জল আমি যে কোনো অবস্থাতে নিয়ে নিলাম, এটি কিন্তু উচিত নয়। প্রকৃতপক্ষে মা গঙ্গার জল কিংবা তীর্থের জল যথেষ্ট শুদ্ধাচার মেনে তাতে হাত দেওয়া উচিত। এমনকি বলা হয় যে স্নান করে সেই পাত্রে হাত দেওয়া উচিত, স্নান করে সেখান থেকে জল নেওয়া উচিত, শুদ্ধ বস্ত্র পরে সেই জলে হাত দেওয়া উচিত। তো তাই এইসব নানা রকমের যে বিধিনিষেধ ইত্যাদি রয়েছে, যতটা আমরা মানতে পারবো ততটাই মঙ্গল আমাদের। তাই যতটা শুদ্ধাচারে পারবো সেইভাবেই পাত্রটিকে রাখা উচিত।
আর সকাল সন্ধ্যায় আমরা যখন ঠাকুর দেবতার পূজা করি, প্রণাম করি, তখন সেই জলকে একটু ধূপ দেখিয়ে প্রণাম করলাম, অর্থাৎ প্রয়াগরাজ ভগবানকেই প্রণাম করলাম, এই মনে করে সেই জলকে, পবিত্র জলকে যদি আমরা প্রণাম করি, তাতেও আমাদের অনেক মঙ্গল হয়। পাত্রটির উপরে একটি সাদা বা হলুদ কাপড়, একটি শুভ্র কাপড় ঢাকা দিয়ে রাখা উচিত। কোন রকম অশৌচ অবস্থায় এই পাত্র স্পর্শ করা উচিত নয়। বাড়িতে যে রুমটিতে এই পাত্রটি থাকবে সেই রুমে মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ জাতীয় খাদ্য গ্রহণ না করাই উচিত। যদি অসুবিধা থাকে, হয়তো এটা হতেই পারে যে বাড়িতে মন্দির নেই কিংবা বাড়ির রাখার ক্ষেত্রে অসুবিধা, তখন সেখানে যেখানে ঠাকুরের মূর্তি, ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের ফটো ইত্যাদি থাকে, তো সেখানে রাখা উচিত। যাই হোক, সমস্যা হতেই পারে, আর ভগবানও সেটা বুঝবেন, ভগবানও সেটা বুঝবেন, কিন্তু মূল প্রয়োজন যেটা, সেটা হলো ভক্তি। তো ভক্তির সাথে আমি যদি শুদ্ধাচারে সেই জলের পাত্রকে রাখি, তখন সেখানে দোষ নেই, কারণ এখানে কোনো উপায় নেই। তো ভগবান অবশ্যই সেটা বুঝবেন। আর প্রয়াগরাজ ভগবানকে প্রণাম জানিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নিয়ে সেইভাবে রাখা দরকার। তাই যতটা শুদ্ধাচারে রাখা যায় ততটাই আমাদের মঙ্গল। আজ এই পর্যন্তই, নমস্কার।